আমি যেই জায়গায় জুমা পড়াই,
আমি যেই জায়গায় জুমা পড়াই,
কলেজ ইউনিভার্সিটির একদম মাঝখানে, Dhaka university, BUET, Dhaka college, city college, সবগুলোর মাঝখানে।
কলেজ ইউনিভার্সিটির একদম Dhaka university, Dhaka college, সবগুলোর মাঝখানে।
তো ইউনিভার্সিটি কলেজের ছেলেপেলেরা খুব বেশি আমার সাথে যোগাযোগ রাখে, সম্পর্ক রাখে।
ইউনিভার্সিটি কলেজের ছেলেমেয়েরা খুব বেশি আমার সাথে সম্পর্ক রাখে।
এটার কারণ আমি বড় মানুষ সেই জন্য না, আমি ছোট মানুষ ওই জন্যে।
কারণ আমি
বড়দের কাছে যাওয়ার সাহস পায় না ওরা, বাচ্চা মানুষ।
যাওয়ার সাহস পায় না ওরা, বাচ্চা মানুষ।
তা আমারে ছোট পায়া পায়, আমারে জ্বালায়।
আমারে জ্বালায়।
তা আমার কাছে যে আসে ওরা, তো প্রায় ছাত্রের একটা অভিযোগ, হযরত গুনাহ তো ছাড়তে বলেন, গুনাহ তো ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
আসে ওরা, প্রায় একটা অভিযোগ, হযরত গুনাহ তো ছাড়তে বলেন, গুনাহ তো ছাড়তে চাই ছাড়তে পারি না,
গুনাহ ছাড়তে চাই, বলেন না, গুনাহ ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
ছাড়তে চাই ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
তা আমি হাসি আর বলি, আরে আমরাও আমাদের বড়দের কাছে এই কথাগুলো বলতাম, হযরত গুনাহ তো ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
হাসি আর বলি, আরে আমরাও আমাদের বড়দের কাছে এই কথা বলতাম, হযরত গুনাহ তো ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
তা আমাদের বড়রাও বলতেন, আরে আমরাও আমাদের বুজুর্গদেরকে বলতাম হযরত গুনাহ ছাড়তে চাই ছাড়তে পারি না।
বড়রাও বলতেন, আরে আমরাও আমাদের বুজুর্গদেরকে বলতাম হযরত গুনাহ ছাড়তে চাই ছাড়তে পারি না।
তো কি বুঝলেন, এই সমস্যা নতুন না পুরাতন?
কি বুঝলেন, এই সমস্যা নতুন না পুরাতন?
পুরাতন। তো আমাদের বড়রা এই পুরাতন এক সমস্যার সমাধান কোরআন হাদিস থেকে ঘেটে ঘেটে বের করছেন।
পুরাতন। আমাদের বড়রা পুরাতন এক সমস্যার সমাধান কোরআন হাদিস বের করছে।
তারা কোরআন হাদিস থেকে ঘেটে ঘেটে গুনাহ ছাড়ার কিছু সহজ রাস্তা বের করেছে, গুনাহ ছাড়ার সহজ রাস্তা বের করেছেন।
কোরআন হাদিস থেকে ঘেটে ঘেটে গুনাহ ছাড়ার সহজ রাস্তা বের করছে, গুনাহ ছাড়া সহজ রাস্তা বের করেছে।
এইটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু, গুনাহ ছাড়ার সহজ রাস্তা।
এইটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু, ছাড়ার সহজ রাস্তা।
বলেন,
বলেন,
আজকের আলোচনার বিষয়বস্তু কি?
আজকের আলোচনার বিষয়বস্তু কি?
আবার বলেন, আবার বলেন।
আবার বলেন,
আপনারা ভয় পাইতেছেন, এতক্ষণে আলোচনার বিষয়বস্তু ঠিক হয়েছে, আল্লাহ জানে বাকি কি অবস্থা।
ভয় এতক্ষণে আলোচনার আল্লাহ জানে কি অবস্থা।
না না, বাজার করতে দেরি লাগলো, আপনার খাইতে দেরি লাগবে না, আপনি ডরায়েন না আপনি।
না না, বাজার দেরি লাগলো, আপনার আপনি ডরায়েন না।
হ্যাঁ, তো বলেন আজকের আলোচনার বিষয়বস্তু।
হ্যাঁ, বলেন আজকের আলোচনার বিষয়বস্তু।
আবার পেছনের পড়াটা শোনায়া দেন, গুনাহ কেন ছাড়বো?
আবার পড়াটা শোনায় দেন, কেন ছাড়বো?
করার জন্য না, হ্যাঁ হ্যাঁ, রাখার জন্য।
করার জন্য না,
বলে করা তো নেক আমল।
রাখার করা তো নেক আমল।
বলেন আজকের আলোচনার বিষয়বস্তু কি?
আজকের আলোচনার বিষয়বস্তু কি?
গুনাহ ছাড়ার সহজ রাস্তা। বলে মুখস্থ করে, মুখস্থ করে।
ছাড়ার সহজ রাস্তা।
আজকের আলোচনার বিষয়বস্তু কি?
আজকের আলোচনার বিষয়বস্তু কি?
আবার বলেন
আবার বলেন,
কি এটা আজকের কি বিষয়বস্তু?
কি এটা আজকের কি বিষয়বস্তু?
বলেন আজকের আলোচনার বিষয়বস্তু কি?
বলেন আজকের আলোচনার বিষয়বস্তু কি?
পেছনের দিকে যাচ্ছি, গুনাহ কেন ছাড়বো?
পেছনের দিকে যাচ্ছি, কেন ছাড়বো?
করার জন্যে না, আল্লাহকে রাজি রাখবো।
করার জন্য না, আল্লাহকে রাজি আল্লাহকে রাজি কেন রাখবো?
আল্লাহকে রাজি কেন রাখবো? যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, ও বান্দা আমি তোর উপর রাজি।
মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, ও বান্দা আমি তোর উপর রাজি।
পিছনের পড়া মনে আছে?
মনে আছে?
বলেন আবার আজকের আলোচনার বিষয়বস্তু কি?
বলেন আবার আজকের আলোচনার বিষয়বস্তু কি?
গুনাহ ছাড়ার সহজ রাস্তা।
গুনাহ ছাড়ার সহজ রাস্তা।
গুনাহ কেন ছাড়বো?
গুনাহ কেন ছাড়বো?
আল্লাহকে রাজি রাখার জন্যে।
আল্লাহকে রাজি রাখার, আল্লাহকে রাজি কেন রাখবো?
আল্লাহকে রাজি কেন রাখবো? যেন মৃত্যুর সময় মালিক ডেকে বলেন, বান্দা আমি তোর উপর।
বান্দা আমি তোর উপর।
এই পর্যন্ত কথা মুখস্থ হয়েছে?
এই পর্যন্ত কথা মুখস্থ হয়েছে?
আমরা আমাদের বাচ্চা মাদ্রাসা হেফজখানায় যারা পড়ে, হাফেজ যারা হয়, ওরা একটু আগায়, আমরা পেছন থেকে আবার ধরি।
আমরা আমাদের বাচ্চা হাফেজ যারা একটু আগায়, পেছন থেকে আবার ধরি।
ওই সারাদিন পেছনের পড়াই বেশি শোনা হয়, নতুন পড়া অল্প সময় শোনা হয়।
সারাদিন পেছনের পড়াই বেশি শোনা হয়, অল্প সময় শোনা হয়।
কেন? পেছনেরটা ইয়াদ না থাকলে সামনে পড়ায় লাভ নাই। এই জন্য আমি পড়া মুখস্থ করায় করায় আগাবো ইনশাআল্লাহ।
এই জন্য আমি আগাবো ইনশাআল্লাহ।
বলেন তো আজকের আলোচনার বিষয়বস্তু কি?
বলেন তো আজকের আলোচনার বিষয়বস্তু কি?
গুনাহ কেন ছাড়বো?
কেন ছাড়বো?
আল্লাহকে রাজি রাখার জন্যে।
আল্লাহকে রাজি রাখার রাজি কেন রাখবো?
আল্লাহকে রাজি কেন রাখবো? মৃত্যুর সময় যেন মালিক জেকে বলেন, বান্দা আমি তোর উপর মাশা।
সময় উপর মাসা, ঠিক আছে, লাগলে আমরা আবারও বলবো, আপনি ভুল করেন না ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমাদের লাগলে আমরা আরো বলবো, আবারও বলবো, তা আপনি ভুল করেন না ইনশাআল্লাহ। মুখস্থ করবেন, আগে বুঝবেন, মুখস্থ করবেন, বাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
করবেন, আগে বুঝবেন, বাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
বলেন, মুখস্থ আগে বুঝবো, তারপর মনে রাখবো, তারপর যাবেন তো নাকি ইনশাআল্লাহ?
বলেন, আগে বুঝবো, তারপর মনে রাখবো, তারপর যাবেন তো নাকি ইনশাআল্লাহ।
ওই যে আমাদের আজকের প্রধান অতিথি বলে গেছেন না আপনাদেরকে ওয়াজ বাড়িতে নিতে, বউরে বলতে, এই জন্য আমি ওয়াজ মুখস্থ করাইতেছি, মুরব্বীর কথা মানতেছি।
ওই যে আমাদের বউরে বলতে, এই জন্য আমি ওয়াজ মুখস্থ করাই, মুরব্বীর কথা মানতে।
তো বলেন তো আজকের আলোচনার বিষয়বস্তু?
আজকের আলোচনার বিষয়বস্তু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, গুনাহ ছাড়ার সহজ অনেক রাস্তা আছে, এত রাস্তা বললে আপনারা আউলে যাবেন।
অনেক রাস্তা, আপনারা আউলিয়া যাবেন।
আমি খুব ছোট্ট করে অল্প কয়েকটা রাস্তা বলবো।
কয়েকটা রাস্তা বল।
এক নাম্বার, কিসের এক নাম্বার?
এক নাম্বার, কিসের এক নাম্বার?
গুনাহ ছাড়ার সহজ রাস্তা।
ছাড়ার সহজ রাস্তা।
মাশাআল্লাহ। আমি বারবার এই জন্য জিজ্ঞেস করতেছি, ভাইবেন না সময় কাটাইতেছি, আমাদের কথা শেষ করার জন্য সময় পাই না, সময় কাটাবো কোত্থেকে?
বারবার এই জন্য জিজ্ঞেস করতেছি, ভাইবেন না সময় কাটাই, কথা শেষ করার জন্য সময় পাই না, সময় কাটাবো কোত্থেকে?
আপনারা না বুঝে আগাইলে, না মনে রেখে আগাইলে আমার ফায়দা কি?
আগাইলে আগাইলে আমার ফায়দা কি?
আপনারা চলে যাবেন, মনে নাই কিচ্ছু, তো আমার লাভটা হইল কি এত কষ্ট করে?
চলে যাবেন, মনে নাই আমার লাভ লাভ একটা আছে,
হ্যাঁ, লাভ একটা আছে, মাহফিলে বসার একটা লাভ তো আছে, কিচ্ছু মনে নাই আপনার, কিন্তু আপনার তারপরেও আপনি লাভ থেকে খালি না।
একটা লাভ তো আছে, মনে নাই আপনার, তারপরেও আপনার খালি না কেন?
কেন? আপনার জীবনের একটা অংশ আপনি গুণামুক্ত আছেন,
একটা অংশ আপনার গুণামুক্ত আছে,
এইটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
এইটাই আপনার হয়ে যেতে।
বলেন আজকের আলোচনার বিষয়বস্তু কি?
বলেন আজকে আলোচনার বিষয়বস্তু
এক নাম্বার,
এক নাম্বার,
যত বিপদ দেখব, যত বিপদ হোঁচট খায়া পড়ছি, আমি ভাববো এটা আমার গুনার ফসল।
যত বিপদ দেখবে, যত বিপদ খায়া পড়ছে, এটা আমার গুনার ফসল।
অসুস্থ হয়ে গেছি, আমি ভাববো এটা আমার গুনার ফসল।
সুস্থ হয়ে গেছে, এটা আমার গুনার ফসল।
ব্যবসা মন্দা, আমি ভাববো এটা আমার গুনার ফসল।
ব্যবসা মন্দা, এটা আমার গুনার ফসল।
আমার সন্তান কথা শোনে না, আমি ভাববো এটা আমার গুনার ফসল।
কথা শোনে না, এটা আমার গুনার ফসল।
বিবি কথা শোনে না, আমি ভাববো আমিও তো আমার মালিকের কথা শুনি না, এটা আমার গুনার ফসল।
কথা শোনে না, এটা আমার গুনার ফসল।
হ্যাঁ, কথা ভেঙে নেই যেন ভেজাল না লাগে।
হ্যাঁ, ভেজাল না লাগে, গুনার কারণে বিপদ আসে না।
গুনার কারণেই শুধু বিপদ আসে না, কখনো কখনো আল্লাহ বিপদ দেন পরীক্ষার জন্যে, আপনার মর্যাদা বাড়ানোর জন্য।
কখনো আল্লাহ পরীক্ষার জন্য,
আপনি ক্লাস 8-এ পড়েন, 9-এ ওঠার জন্য পরীক্ষা দিতে হয় না।
বাড়ানোর জন্য আপনার পরীক্ষা দিতে হয় না।
আপনার মর্যাদা আল্লাহর কাছে একটা স্তরে আছে, আল্লাহ পরীক্ষা নেন, পরীক্ষা দেন আল্লাহ তাআলা কাছে টানার জন্য, দূরে ঠেলার জন্য না।
আল্লাহ পরীক্ষা দেন, আল্লাহ কাছে টানার ঠেলার জন্য।
আমার সাথে কথাটা বলেন, আল্লাহ পরীক্ষা নেন, বিপদে ফেলেন কিসের জন্যে?
কথাটা আল্লাহ পরীক্ষা নেন, বিপদে ফেলেন কিসের জন্য?
দূরে ঠেলার।
দূরে ঠেলার।
এটা আবার কেমন কথা?
কেমন কথা?
কষ্ট দেন কাছে টানার জন্য, এটা কেমন কথা? তো এটা কেমন কথা একটু বুঝেন, না বুঝলে আপনারা আগাইতে পারবেন না।
এটা কেমন আপনারা আগাইতে পারবেন,
বুঝেন, একদম ক্লিয়ার ভাবে বুঝেন, অস্পষ্ট রাখেন না কিচ্ছু।
ক্লিয়ার ভাবে বুঝেন, এখানে নাকি।